হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানির একটা 1100 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, এটা ব্লেড সাইজ হচ্ছে 5 ইঞ্চি। ইনকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, Ingco 1100 watt angle grinder. Ingco আর টোটাল একই জিনিস, ইনকো টোটাল এমটপ তিনটা কিন্তু একই জিনিস, একই ব্র্যান্ড, একই মালিক, জাস্ট হচ্ছে কালার ভিন্ন, কোনো পার্থক্য নেই। যে যেটা নেবেন দেওয়া যাবে, সমস্যা নেই। আজকে হচ্ছে ইনকো ইন্ডাস্ট্রিয়াল 5 ইঞ্চিটা দেখাচ্ছি আমরা। টোটালও সেম জিনিস, টোটালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এছাড়া এমটপও আছে। এটার মধ্যে durable aluminium gear box use করা হয়েছে, স্পিন্ডাল লক পাচ্ছেন, are very very speed, মানে স্পিডটা আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবেন কাজ অনুযায়ী। অ্যাক্সেসরিজ হিসেবে হচ্ছে আপনার একটা অক্সিলারি হ্যান্ডেল, একটা রেঞ্জ আর একটা হচ্ছে সেফটি গার্ড এটার সাথে ফ্রি দেওয়া আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই যখনই দাম জিজ্ঞাসা করবেন স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা বর্তমান দাম আমাদের কাছ থেকে নিলে দাম পড়বে 4000 টাকা। বর্তমান দাম হচ্ছে 4000 টাকা। 5 বছর অফিসে আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি ফ্যান ইউজ করা হয়েছে, যাতে লং টাইম মেশিনটা আপনি ব্যবহার করে সহজে আপনি বেশি গরম না হয়। রেগুলেটর দেওয়া আছে, কাজ অনুযায়ী আপনি স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। লক অপশন আছে, বাটন এখানে আপনার সুইচ দেওয়া আছে। আর কি রেঞ্জালা একটা মাল এটা, এটাতে আপনার হচ্ছে ওয়াল কাটতে পারবেন, তারপর হচ্ছে যে কোনো লোহা, হ্যাঁ, পিভিসি পাইপ কাটার জন্য এই মেশিনটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন। অফিসের কিন্তু আমাদের 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। তাছাড়া কিন্তু আপনারা এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আপনারা আমাদের যে পার্টসগুলো আছে এগুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। পার্টস বাই চান্স নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। পার্টস কিন্তু আপনার হচ্ছে লোকাল প্রোডাক্টের মতো যে পার্টস থাকে না, আমাদের সবসময় পার্টস অ্যাভেলেবেল পাবেন। টোটাল ইনকো এমটপ যেটাই নেন সবসময় পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার 1100 টাকা একটা মেশিন, ভেরি ভেরি স্পিড দেওয়া আছে, ঠিক আছে। স্পিড কন্ট্রোল পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে। 1100 টাকা একটা মেশিন আমাদের। এছাড়াও কিন্তু আপনার 4 ইঞ্চি আমাদের কাছে আছে, 5 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে, 9 ইঞ্চি পর্যন্ত গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। ইনকো টোটাল এমটপ বাদেও কিন্তু আমাদের কাছে মাকিতা, বস, এগুলো হচ্ছে দামি প্রোডাক্ট। স্ট্যানলি, মাকিতা, বস, হ্যাঁ, ডিওয়াল ব্র্যান্ডের কিন্তু আপনারা মালামাল আমাদের কাছে পাবেন। আর এছাড়াও আপনার total, Crown, Tolsen, Emtop, Wadfow company, jadever company, যে কোনো গ্রাইন্ডিং মেশিন প্রয়োজন হয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটে সব থেকে কম দামে আপনারা ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে প্রায় 5000 প্লাস প্রোডাক্ট দেওয়া আছে, সেখান থেকে আপনি পছন্দ করে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, প্রতিটা মালের পিকচার দেওয়া আছে, তাছাড়া আপনার ভিডিও দামও দেওয়া আছে কীভাবে কাজ করবেন, আর ডিটেলস একদম আপনার অথেন্টিকভাবে ডিটেলস লেখা আছে। আমাদের প্রতিটা পাওয়ার টুলসে 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে হাতে পাবেন, মাল দেখবেন, তারপর হচ্ছে টাকা দিবেন ইনশাল্লাহ। এছাড়া সরাসরি শপে আসতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।